আসসালামু আলাইকুম, Salauddin Majumdar, consultant, Dhaka dental surgery. দাঁত এবং মাড়ির হিসেবে আমার দীর্ঘ পঁচিশ বছরের অভিজ্ঞতা। তো আমাদের কাছে অনেক পেশেন্টই বলেন যে স্যার দাঁতের চিকিৎসা করতে অনেক কষ্ট, দাঁতের চিকিৎসা করতে অনেক ব্যথা লাগে, অনেক কষ্ট লাগে। আমরা আজকে লাইভে দাঁতের চিকিৎসা করব, আপনারা দেখুন আসলে দাঁতের চিকিৎসা কষ্ট লাগে কিনা, ব্যথা লাগে কিনা। আর সত্যি কথা বলতে যেটা, যদি আপনি প্রপার অ্যানেস্থেসিয়া অ্যাপ্লাই করা হয়, সঠিক নিয়মে সঠিক জায়গায় অ্যানেস্থেসিয়া অ্যাপ্লাই করা হয়, সঠিক ডোজে অ্যানেস্থেসিয়া অ্যাপ্লাই করা হয়, সেক্ষেত্রে আপনি দাঁতে কোনো ব্যথাই পাবেন না। কিন্তু যদি অ্যানেস্থেসিয়া সঠিক জায়গায় অ্যাপ্লাই করা না হয়, সঠিক ডোজে অ্যাপ্লাই না করা হয়, প্রপার সময় না দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রচন্ড ব্যথা পাবেন, কষ্ট পাবেন দাঁতের চিকিৎসায়। তো আমরা চেষ্টা করি সম্পূর্ণ আরামদায়ক ব্যথামুক্ত দাঁতের চিকিৎসা করতে। এটা আমাদের একটা অন্যতম বৈশিষ্ট্য, যার ফলে আমাদের অনেক পছন্দ করে। আমরা একটু সময় দিয়ে প্রপারলি অ্যানেস্থেসিয়া অ্যাপ্লাই করে কাজগুলো করে থাকি। তো লাইভে দেখুন যে আমরা পেশেন্টের চিকিৎসা করবো কোনো ব্যথা লাগে কিনা। ওকে, স্টার্ট। হ্যাঁ করেন তো। ওনার যেটা হচ্ছে একটা দাঁত ভাঙা, এখানে মাড়ির একটা দাঁত ভাঙা, এখানে একটা দাঁত ভাঙা আছে। হ্যাঁ, এই ভাঙা দাঁতটা আমরা চিকিৎসা করব। এই চিকিৎসা করার পরে দেখবেন যে আসলে কোনো ব্যথা লাগে কিনা। হ্যাঁ, পানি লাইনটা বাড়াই তো। ভাইয়ের দাঁত তো সেই লেভেলে শক্ত রে ভাই। আরো কমাই, আরো কমাই, আরো কমাই। তো ওনার দাঁতগুলো আলহামদুলিল্লাহ অনেক মজবুত। আমাদের বর্তমান যে জেনারেশন, মানে বর্তমান যে বেবিরা, তাদের দাঁত খুবই দুর্বল। কিন্তু ওনাদের বয়সে যারা আছে বা আমাদের এই যে যা আছে যা বা আমাদের আগে যারা আছে, তাদের দাঁত অনেক স্ট্রং, অনেক স্ট্রং। কিন্তু বর্তমান জেনারেশনের দাঁত খুবই দুর্বল। দেখি হ্যাঁ করুন একটু। ওনার দাঁতটা যেটা হয়েছে যে ক্যারিজ হয়ে পালপাইটিস হয়ে গেছে, এটা আমরা চিকিৎসা করবো। হ্যাঁ, একটু পানি দিও, বড় করে হা করেন, নিন পানি, হালকা পানি। হ্যাঁ, ওকে ওকে ওকে। আপনি ব্যথা লাগলে বইলেন, হ্যাঁ, হাত দিয়ে ইশারা করে না মানে যদি ব্যথা লাগে। আমাদের চিকিৎসার একটা অন্যতম বৈশিষ্ট্য, আমরা ব্যথামুক্ত চিকিৎসা করে থাকি এবং দীর্ঘস্থায়ী প্ল্যান করে থাকি। যেমন ওনার দাঁতটা সাইড ভাঙ্গা এবং পালপাইটিস।
কোনো ব্যথা লাগে? কোনো ব্যথা লাগে না। হ্যাঁ, বড় করে হা করেন একটু। হুম, এদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিক থেকে দেখো। বড় করে হা করেন তো একটু, বড় করে হা। ফোনটা একটু ধরো তো। হ্যাঁ, রিসিভ করো। আহ, অফিসের নাম্বার।
আমি কি করছি?
আপনি তো আবার সাইটে কি সেভ করেন?
সিঙ্গেল হা করেন তো, কামড় দেন তো একটু, কামড় দেন। হুম, একটু হা করেন বড় করে। হ্যাঁ, দাঁতগুলো মাশাআল্লাহ অনেক হেভি, অনেক হেভি। বাবা, কামড় দেন তো। হুম, ধরে রাখেন, কামড় দেন, ধরে রাখেন। হ্যাঁ না, ওকে ঠিক আছে। হা করেন একটু বড় করে, কামড় দেন, বড় করে হা করেন।
সব পেপার দাঁত।
সেই লেভেলের আগের দিনের না খাবার দাবার খাইতে, সলিড খাবার দাবার। কামড় দেন তো, সুন্দর। করেন তো, এই যে আমরা কাটিং দিচ্ছি, কোনো ব্লিডিং কিন্তু হচ্ছে না, না কোনো ব্লিডিং নেই, একদম ব্লিডিং ফ্রি কাটিং। হ্যাঁ, কোনো ব্লিডিং নেই। হ্যাঁ করেন তো বড় করে, কোনো ব্লিডিং নাই, কোনো ব্যথা নাই। হুম, ট্রায়াঙ্গেলে আসেন। হ্যাঁ, ওনার চিকিৎসা একটা রিকোয়ারমেন্ট ছিল যে আমার স্যার ব্যথা দিয়ে না, ব্যথা ছাড়া কাজটা করে দিন। হ্যাঁ, দেখো তো এবার দেখা যায়নি দাঁতটা যে নষ্ট, এতক্ষণ কিন্তু দাঁতটা দেখা যায় নাই। এই তুমি দেখে যাও দাঁতটা যে নষ্ট ভিতরে। নিম ঝুম করো তো, বড় করে রাখেন তো ভাই, কাছ নাও, একদম কাছে নাও, একটু উপরের দিকে হন, একটু উপরের দিকে। এই যে দেখেছে দাঁতটা কতটুকু নষ্ট, এতক্ষণ তুমি বুঝতেছিলে যে এত নষ্ট, বাইরে থেকে কিন্তু বোঝা যাচ্ছিল না। তো এই যে দাঁতটা আমরা স্থায়ীভাবে সংরক্ষণ করে দিব, হ্যাঁ, যেটা দশ বিশ বছর ইনশাল্লাহ কিচ্ছু হবে না এবং সম্পূর্ণ ব্যথামুক্ত। আমরা লাইভে কাজটা করতেছি, আপনারা দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে ঢাকা ডেন্টাল সার্জারী সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের ভাই বলছে যে ভাই আমি যেন ব্যথা না পাই, ওনার একটা রিকোয়ারমেন্ট ছিল আমি যেন ব্যথা না পাই, সেজন্য আমাদের এই লাইভটা করা। আসলে আমরা ব্যথামুক্ত চিকিৎসা করে থাকি এটা, এবং যারা দাঁতের চিকিৎসায় ভয় পান তাদের জন্য এই ভিডিওটা। অনেকে বলে যে ভাই আমি ভয়ে দাঁতের চিকিৎসা করি না, ভয়ে দাঁতের চিকিৎসা করি না, শুধুমাত্র ওষুধ খাই। তো ওষুধ খেয়ে দাঁতগুলো নষ্ট করে ফেলে। তো আমরা ওষুধ খাবো না, দাঁতের সমস্যা হলে দাঁতের ডাক্তারের কাছে যাব, তাহলে একটা সঠিক চিকিৎসা পাবো। দেখি আসো তো, এই যে উনি যদি এখন এই দাঁতটা চিকিৎসা না করতো, বুঝছো, এই দাঁতটা কিন্তু ভেঙে এক সময় পড়ে যেত, কিন্তু অলরেডি ফিফটি পার্সেন্ট এত কত পার্সেন্ট নষ্ট হয়েছে দেখো, ফিফটি পার্সেন্ট বেশি নষ্ট হয়েছে না? এই দাঁতটা যদি উনি এখন চিকিৎসা না করতো কয়েকদিন পরে ভেঙে পড়ে যেত। দেখছো তো অনেকখানি ড্যামেজ হয়েছে দাঁতটা। এখন তো একটু বড় করে হ্যাঁ, কি পরিমাণ ড্যামেজ হয়ে যাচ্ছে না? এখন দেখো দাঁতটা পরিষ্কার করার পর কেমন লাগে তো মিম, দেখো তো। এবার জুম করো দাঁতটা। এই যে আমি পরিষ্কার করলাম, একদম জাম ক্লিন করলাম একদম। হ্যাঁ, এখন দাঁতটা দেখেন কত সুন্দর লাগে। দেখছো এখন কতটুকু ক্লিন হয়েছে ভিতরে, অনেকখানি ভিতরে ক্যারিজ। এবার তুমি বলো তো কতখানি ভিতরে নষ্ট?
অর্ধেকের বেশি।
অর্ধেকের বেশি না? অর্ধেকের বেশি দাঁতটা নষ্ট। তো আমরা সুন্দরভাবে চিকিৎসা করব, দাঁতটা একদম নতুন করে দেব। এটা যে নষ্ট ছিল এরকম কিছুই রাখবো না, আর এটার মধ্যে ময়লা জীবাণু কোনো কিছু ঢুকতে পারবো না। আমরা এমন ভাবে একটা চিকিৎসা করে দেবো না ইনশাল্লাহ। তো যারা প্রবাসে আছেন তারা দাঁতগুলা নষ্ট করবেন না। যদি বাংলাদেশে আসেন, আসলে আমাদের ঢাকা ডেন্টালে আসতে পারেন, আমরা আপনাকে এটা সঠিক চিকিৎসা দেওয়ার চেষ্টা করবো। আসো দেখি, দেখি এবার উনি ব্যথা পায় কিনা। হ্যাঁ করেন তো। এই কাজটা করতে সবাই বলে ব্যথা লাগে, আমরা দেখবো উনি ব্যথা পায় কিনা। এই যে, এই দেখেন, এই দেখেন কোনো সাউন্ড নেই। আমরা যদি ওনার দিকে দেখি, এই যে ভাই কোনো ব্যথা আছে? কোনো ব্যথা নেই। আমরা প্রপারলি অ্যানেস্থেশিয়া দিয়ে নিছি, যার ফলে পেশেন্ট ব্যথা পাচ্ছে না। হ্যাঁ, এই যে দেখেন ব্যথা পাচ্ছে না, কোনো ব্যথা নেই। এই যে ভিতর থেকে ময়লা বেরিয়েছে, দাও তো, এই যে ভিতর থেকে ময়লা বেরিয়েছে। এই যে আমরা যদি এখানে দেখি, এই যে ময়লাগুলো এই ভিতর থেকে, হ্যাঁ বের করা করেন, এই যে দেখো, দেখছো ভিতর থেকে ময়লা বেরিয়েছে, এই যে ময়লাগুলো ভিতর থেকে না, এই ময়লাগুলো একসময় কি করে ইনফেকশন তৈরি করে, ব্যথা তৈরি করে, গাল যায়। এই দেখছো ভিতর থেকে ময়লা বেরিয়েছে, কত ভিতর থেকে বেরিয়েছে খেয়াল করো। এই যে দেখছো ময়লাগুলো। অনেকে কি করে জানো, এই ধরনের ময়লাগুলো ভিতরে রেখে উপরে ফিলিং মেরে দেয়, পরে কি হয় গাল ফুলে ওঠে, ইনফেকশন হয়ে যায়, গাল ফুলে যায়।
ইনফেকশন।
আমি কত ভিতর থেকে ময়লাগুলো বের করতেছি দেখছো।
আমাদের ঢাকা ডেন্টালের একটা অন্যতম বৈশিষ্ট্য ব্যথা মুক্ত দাঁতের চিকিৎসা এবং দীর্ঘস্থায়ী দাঁতের চিকিৎসা, কারণ দাঁত এবং মাড়ির চিকিৎসা আমাদের দীর্ঘ পঁচিশ বছরের অভিজ্ঞতা। হুম, সুন্দর। বাউল ভাই, এটাকে চেঞ্জ করে দিছিলা তুমি?
হুম হুম রোজ অনেক খুশি হয়েছে।
কই এটাই না? হ্যাঁ, এটা
মানে বিশেষ করে এই, হ্যাঁ উল্টো হয়ে গেছে।
না উল্টা হয়েছে বাউল, এটা উল্টাটা বা করতে হতো, তারটা চেঞ্জ করে দেবো।
ওয়াটার যদি গ্যাস আর গ্যাসের দিকে, হ্যাঁ।
পানিটা দিছো পানি, পানিটা দিছো ওয়াটার, চেঞ্জ করে দেবো। আচ্ছা, অসুবিধা নেই। বড় করে রাখুন তো ভাই। গুড, এই যে সুন্দর হয়েছে কাজটা একদম, ঠিক আছে। তাহলে আমরা সম্পূর্ণ ব্যথা মুক্ত একদম দাঁতের কাজটা করলাম। তারপরে এই যে দেখি আমরা এখানে দেখো, এই যে এখানে দাঁতের গোড়াটা ক্ষয় আছে, দেখো ভালো করে ক্ষয় দেখাও, এই যে দেখো ক্ষয়টা দেখছো তুমি, এই যে ক্ষয়টা।
জি।
তো এই ক্ষয়টা আমরা কি করবো, প্রাথমিক অবস্থায় ক্ষয়টা একদম ই করে দেবো, ফিলিং করে দেবো। এই যে এই যে ক্ষয়টা আছে না, এই ক্ষয়টা আমরা চিকিৎসা করে দেবো, ফলে কি হবে, এই ক্ষয়টা আর বড় হবে না।
জি।
এই ক্ষয়টাই একসময় বড় হয়ে গিয়ে এরকম দাঁতটা ভাঙে, দেখছো না তুমি, এই যে এই ক্ষয়টাই একসময় ভাঙে।
হুম।
তো এই জন্য আমাদের ক্ষয় যত কম থাকলে আমরা চিকিৎসা করবো, দাঁতটা আমার কি থাকবে, ভালো থাকবে, ফ্রেশ থাকবে। আর এরকম ভাঙ্গা করলে কি হয়, টাকা খরচও বেশি হয়, দাঁতটাও দুর্বল হয়ে যায়। এই যে দেখেন এখানে ক্ষয় দেখতেছো তো।
জি।
তারপরে এই যে মিম দেখো তো, নিচের ক্ষয়গুলো যে দেখাচ্ছিলাম, দেখো এদিকে দেখো মিম, এই যে নিচের দাঁতটা ক্ষয় দেখা যায়, ভালো করে দেখো, বড় করে রাখুন তো ভাই, এই যে ক্ষয় দেখা যাচ্ছে, এই যে ক্ষয়।
জি।
তো এগুলো আমরা রিপেয়ার করে দিব, কারণ এখন রিপেয়ার করে দিলে খরচ একদম কম, বুঝছো?
জি।
আর রুট ক্যানেল ক্যাপ তো অনেক বেশি টাকা লাগে, তাই না?
জি।
বেশি টাকা লাগে, সময় লাগে। এনে তিনটা দাঁত দেখা যায়।
জি।
তো তোমার আব্বু কিন্তু আমার কাছে এইগুলোর জন্য আসে নাই। তোমার কি হয়?
আমার আঙ্কেল।
আঙ্কেল, যাই তোমার ফুফা, তোমার ফুফা কিন্তু এইগুলোর জন্য আমার কাছে আসে নাই, আসছে মূলত এখানে, এখানে।
জি।
মেইন টার্গেট কি এই দুইটা, এই দুইটা।
জি।
কিন্তু আমি কি করছি, ওনার অন্যান্য দাঁতগুলো কিন্তু ফ্রেশ করে দিচ্ছি, কারণ দেখা যায় উনি আবার পাঁচ বছর পরে এগুলা ভাঙ্গাইব, ভাঙ্গা নষ্ট করে আইব। তখন যেটা ধরো তোমার ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, এটা কি চাইলে আর আমি ঠিক করতে পারুম? আমি হয়তো ভাঙ্গাটারে রিপেয়ার করতে পারুম। তো ধরো আমি যদি এই দাঁত এই দাঁতটা রিপেয়ার করি, তাহলে এটা একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট কিন্তু মজবুত হইব, একশো পার্সেন্ট, কারণ তার অরিজিনালটা রয়ে গেছে, হয়তো এখানে ফাইভ পার্সেন্ট কি হয়েছে, লস হয়েছে। তো ফাইভ পার্সেন্ট আমি রিকভার করে দিলে একশো পার্সেন্ট কিন্তু হয়ে গেল। আর উনি যেটা এখন ড্যামেজ করে আসছে, এটা ধরো ফিফটির উপরে ড্যামেজ হয়ে গেছে। তো ফিফটির উপরে যদি ড্যামেজ, আমি ফিফটির যদি রিকভারও করি, ওই ফিফটি ড্যামেজ কিন্তু আর রিকভার করা সম্ভব না। ফাইভ পার্সেন্টটা করা সম্ভব, কিন্তু ফিফটিটা রিকভার করা সম্ভব না। হ্যাঁ করেন, তো এই জন্য আমার একটা বৈশিষ্ট্য হচ্ছে, আমি বারবার বলি যে আমি কম টাকায় চিকিৎসা দিই, কম টাকায় চিকিৎসা দিই, বুঝছো তো কিভাবে? এখন ধরো আমি ওনার এই নয়টা দাঁতের চিকিৎসা করে দিলাম নব্বই হাজার টাকায়, তারপরে আবার দুই তিন বছর আইলে লাগবো কত? আবার নব্বই হাজার। কিন্তু এখন কিন্তু আমি বাকি দাঁতগুলোর খরচ কত পড়তেছে? দশ হাজার টাকার মধ্যে কিন্তু বাকি কাজগুলো হয়ে যাচ্ছে এখন হওয়াতে। তাহলে টাকাও কম লাগতেছে, দাঁতগুলো আর কি নষ্ট হচ্ছে না, দাঁতগুলো নষ্ট হচ্ছে না। মনে করেন। হ্যাঁ,
হ্যালো, হ্যাঁ,
তো আমরা আলহামদুলিল্লাহ একটা দাঁতের চিকিৎসা অলরেডি
আজকে কাজ করতেছে, হালকা পাতলা যায়।
অলরেডি লাইনে নিয়ে আসছি। চিকিৎসা আমাদের যে প্রসিডিওর ছিল, প্রসিডিওরটা সুন্দরভাবে কমপ্লিট করলাম, কোনো ব্লিডিং নেই, কাটিং, হ্যাঁ খুব সুন্দর কাটিং এবং কোনো ব্যথা ট্যাথা নাই, দাঁতের ভিতরটাও ক্লিন হয়েছে না, খুব সুন্দর।
হ্যাঁ, কিছু হয়নি।
সুজন দেখো কাটিং কারে কয়, দেখো No bleeding, without bleeding.
No bleeding.
আমার তো বিলিং নাই।
দেখো কাটিং দিছি দাঁতটা, এখানে কাটিং দিছি কেউ কইবো মনে হয় এক সপ্তাহে কাটিং দিছি এরকম দেখলে কই কইবো।
বাতাস সামনে সমস্যা
সুজন দেখো, কেউ কইবো আমি কাটছি? দেখো কোনো ভাল লাগাইছি? এই জয়েন্টে কোনো ভাল লাগছে?
না।
এই জয়েন্টে কোনো ভাল লাগছে?
না।
ভিতরে কোনো ব্লিডিং আছে? কিন্তু কাটিং হান্ড্রেড হান্ড্রেড।
না, মাথায়
না, সামনে শুধু।
হ্যাঁ, তোমরা কি করো, এই জয়েন্টটারে ড্যামেজ করে দাও, মনে হয় ড্যামেজটা, এই জয়েন্টগুলো ইনটেক রাখতে হবে। আমি জয়েন্টগুলো ইনটেক রাখছি,
হুম।
আচ্ছা, খাইব নি।
ইনটেক রাখছি, ঠিক আছে। আচ্ছা মিম একটু বেবি নিডল দিও তো, বেবি নিডল
জি স্যার। ভাইয়া ধরেন, এই যে যে এসএসসি আছে তো এখানে তো।
আছে আছে, এনে খালি প্রসেসিং করে দাও।
আচ্ছা ঠিক আছে। কে কইছে কেন?
এবং আমরা অ্যানেস্থেশিয়া গুলো দিয়ে যে ইনজেকশন গুলো দিই, ইনজেকশন গুলো আলহামদুলিল্লাহ ব্যথা মুক্ত। আপনি যে ইনজেকশন দিচ্ছি কোনো ব্যথা পেয়েছিলেন? কোনো ব্যথা পায়নি। দেখে করেন। এখন আমরা ইনজেকশন অ্যাপ্লাই করব। ইজি থাকেন, নর্মাল থাকেন একদম। কই অ্যানেস্থেশিয়া কই বাবু? অ্যানেস্থেশিয়া লাগবো। আমি স্থায়ীভাবে দাঁত বাঁধিয়ে থাকি দীর্ঘ পঁচিশ বছর যাবত, যা খোলা এবং দোয়ার ঝামেলা নাই, প্লেট এবং গুণাবিন। আমরা যে দাঁতগুলো প্রতিস্থাপন করি এগুলো খোলা এবং দোয়ার কোনো ঝামেলা নাই, এবং প্লেট এবং গুণাবিন, কোনো প্লেট থাকে না, কোনো গুণা থাকে না।
এবং স্বাভাবিক দাঁতের মতোই সবকিছু ব্যবহার করা যায়, শুধুমাত্র ব্রাশ করলেই হয়। অরিজিনাল দাঁত যেরকম আমরা ব্রাশ করি, অরিজিনাল দাঁতের মতো ব্রাশ করবে, খাবে দাবে, খোলা দেওয়ার কোনো ঝামেলা নাই, কোনো প্লেট নাই, কোনো নড়াচড়া করবে না, যেটা বৈজ্ঞানিক পদ্ধতি। আমরা যে পদ্ধতি প্রতিস্থাপন করি তাকে, এটা একটা বৈজ্ঞানিক পদ্ধতি। এই পদ্ধতিতে আমি দীর্ঘ পঁচিশ বছর দাঁত বাঁধাচ্ছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো রেজাল্ট। আর আপনারা আমাদের দাঁত বাঁধানো সম্পর্কে বা আমাদের চিকিৎসা সম্পর্কে জানতে চাইলে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে ঢাকা ডেন্টাল সার্জারী, ইউটিউব চ্যানেলটা দেখতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, শেয়ার করতে পারেন, অন্যদেরকে জানার সুযোগ করে দিতে পারেন। আসলে দাঁতের চিকিৎসা ভয়ের কিছু নাই, ব্যথার কিছু নাই। এবং আপনি যদি দাঁতের চিকিৎসা প্রাথমিক অবস্থায় করেন, একটা দাঁতের চিকিৎসা আপনি এক হাজার থেকে তিন হাজার টাকার মধ্যে সবচেয়ে ভালো মানের দাঁতের চিকিৎসা করতে পারেন। এক থেকে তিন হাজার টাকার মধ্যে সবচেয়ে ভালো মানের চিকিৎসা করতে পারেন। কিন্তু আপনার ওই দাঁতটা যদি বেশি নষ্ট হয়ে যায়, বেশি গর্ত হয়ে যায়, বেশি ক্ষয় হয়ে যায়, যেটাকে আমরা ব্যথা বলি, পালপাইটিস বলি, সেক্ষেত্রে কিন্তু আপনি দাঁতের চিকিৎসা দশ হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। কিন্তু তারপরেও কিন্তু আপনি ওই তিন হাজার টাকায় যে চিকিৎসা পাবেন তার চেয়েও খারাপ চিকিৎসা পাবেন তিরিশ হাজার টাকা দিয়ে। কিন্তু আপনি যদি প্রাথমিক অবস্থায় চিকিৎসা করেন, তিন হাজার টাকা দিয়ে তিরিশ হাজার টাকার চিকিৎসা পাবেন। আমার কথাটা তুমি বুঝছো? যেমন এই দাঁতটা যে আমরা চিকিৎসা করবো না, এই যে ওনার এই দাঁতটা দেখছো না, এই যে এই দাঁতটা না, আমরা কোনো কাটা ছাড়া কিছুই করবো না, জাস্ট ওই জায়গাটাই রিপেয়ার করব। তো সবাই ভালো থাকবেন। আমাদের লাইভগুলা ভালো লাগলে আমাদের লাইভগুলা শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন, কমেন্টস করতে পারেন, অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর আমাদের নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটা বর্তমানে সাবস্ক্রাইব করবেন। আমরা এই চ্যানেলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব। আমরা এখন ওনার যেটা করব, সামনের দাঁতগুলা চিকিৎসা করব এবং পরবর্তীতে নিচের দাঁতগুলা চিকিৎসা করব। দেন আমরা ফাইনালি চিকিৎসা করার পরে আপনাদের সাথে আবার লাইভে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কত জানিয়েছে সাবস্ক্রাইবার?